নমস্কার বন্ধুরা, মায়ের ছোট্ট রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি তৈরি করব মিষ্টি সিঙ্গারা। মিষ্টি সিঙ্গারা তৈরি করার জন্য একটা মিক্সিং বলে নিয়ে নিচ্ছি দু বাটি পরিমাণ ময়দা, দিয়ে দিচ্ছি সামান্য লবণ, আর এখানে আমি দিয়ে দিচ্ছি দু চামচ পরিমাণ চিনি। এবার দিয়ে দিচ্ছি কালো জিরে, আর এখানে দু চামচ পরিমাণ মতো সাদা তেল। এবার সব কিছু ভালো করে মিক্সড করে নিতে হবে। সব কিছু ভালো করে মিক্স করে একটা ময়াম দিয়ে নিতে হবে। এবার এর মধ্যে একটু একটু করে জল দিয়ে একটা সফট do আমি তৈরি করে নেব। তো দেখুন, বেশ সুন্দর করে আমি একটা সফট do তৈরি করে নিয়েছি। এবার এই ডোটার গায়ে একটু তেল লাগিয়ে আমি কিছুক্ষণের জন্য ঢেকে রেখে দেব। আর এদিকে সিঙ্গারার মধ্যে পুরটা দেওয়ার জন্য এখানে আমি নিয়েছি কিছুটা পরিমাণ সুজি, আর দিয়ে দিলাম এখানে ঘি। ঘিয়ের পরিবর্তে সাদা তেলও দিতে পারেন, তবে ঘি দিলে বেশ সুন্দর একটা স্মেল হয়। তো ঘিটা দেওয়ার পর ভালো করে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি তিন চামচ পরিমাণ চিনি। চিনিটা একটু বেশি দিতে হবে। আর এখানে সামান্য একটু লবণ দিয়ে দেব। আর দিয়ে দিলাম কিশমিশ। কিশমিশগুলোকে কেটে আমি ছোট ছোট টুকরো করে নিয়েছি। লবণটা কিন্তু খুবই সামান্য দিতে হবে। তো সব কিছু দিয়ে ভালো করে ভেজে একটা পুর তৈরি করে নিয়েছি। এবার তৈরি করে নেব শিরা। শিরাটা তৈরি করার জন্য এখানে আমি এক বাটি পরিমাণ চিনি দিয়েছি। এক বাটি চিনির জন্য দু বাটি দিয়েছি জল। এবার শিরাটাকে বেশ কিছুক্ষণ ফুটিয়ে নেব। আর এখানে আমি দুটো এলাচ ফাটিয়ে দিয়ে দিলাম, মুখটাকে ফাটিয়ে। আর এখানে একটু আমি কালার অ্যাড করেছি, আর আপনারা না চাইলে নাও দিতে পারেন। তবে এবার দেখুন শিরাটা হয়ে গেছে, একটু চিটচিটে ভাব হলেই কিন্তু হয়ে যাবে। একদম ঘন করার দরকার নেই, আবার একদম পাতলাও রাখা যাবে না। তো এবার এই ডোটা থেকে আমি ছোট্ট করে একটা লম্বা করে লেচি বানিয়ে নিয়েছি। এবার এই লেচিটার মাঝ বরাবর আমি দু টুকরো করে নেব। আর অবশ্যই কিন্তু লেচিটা একটু লম্বা করে বেলতে হবে। তো এবার মাঝখানে কেটে দু টুকরো করে নেওয়ার পর এভাবে একটু জল লাগিয়ে তারপর হাত দিয়ে এভাবে কিন্তু একটু একটা কুলপির মতো বানিয়ে নিতে হবে। আপনারা দেখলে নিশ্চয়ই বুঝতে পারবেন আমি কিভাবে বানাচ্ছি, ভালো করে দেখুন। তারপর ভেতরে পুরটা দিয়ে দিলাম, আর চার সাইডে আবারও একটু জল লাগিয়ে নিচ্ছি, এতে আঠার মতো কাজ করবে। তো এবার ভালো করে কিন্তু জুড়ে দিতে হবে। এভাবে বুঝে দেবেন যাতে ভাজার সময় খুলে না যায় আর এই ভেতরে পুরটাও বেরিয়ে না যায়। দেখুন বেশ সুন্দর কিন্তু একটা সিঙ্গারা আমার হয়ে গেল। আপনাদের আরেকটাও বানিয়ে দেখাচ্ছি। ঠিক একই রকমভাবে প্রথমে একটু জল লাগিয়ে নিতে হবে। জলটা লাগিয়ে নেওয়ার পর এইভাবে একসাথে কিন্তু জুড়ে দিতে হবে। দেখুন বেশ সুন্দর হয়ে গেছে। আবারও এর ভেতরে পুর দিয়ে দেব।
ভর্তি ভর্তি করে পুর দিয়ে, আবার একদম ভর্তিও কিন্তু দেওয়া যাবে না, একটু ফাঁকা রাখতে হবে যাতে এটাকে মুখটাকে বন্ধ করা যায়। তারপর হাত দিয়ে এভাবে চেপে চেপে বন্ধ করে দেবেন। এভাবে কিন্তু আপনারা সবগুলো সিঙ্গারা তৈরি করে নিতে পারেন, আর ভীষণই সহজ এই সিঙ্গারাগুলোকে তৈরি করা। তো আপনাদের আমি দুটো দেখিয়ে দিলাম, একই রকমভাবেই আমি সবগুলো কিন্তু বানিয়ে নিয়েছি। এবার ভেজে নেব। ভাজার জন্য একটা কড়াইতে আমি দিয়ে দিচ্ছি সাদা তেল। তেলটাকে হালকা একটু গরম করে নিয়ে সিঙ্গারাগুলো দিয়ে দিচ্ছি। আর অবশ্যই কিন্তু তেলটাকে একদম মিডিয়াম আঁচে হালকা একটু গরম করে নিয়ে সিঙ্গারাগুলো দিয়ে দিতে হবে, তেলটাকে বেশি গরম করা যাবে না। এবার আমি উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন করে সবগুলো সিঙ্গারাকে ভেজে নেব। আর অবশ্যই কিন্তু মিডিয়াম আঁচে ভাজতে হবে, আর কিছুটা সময় নিয়ে সিঙ্গারাগুলোকে ভাজতে হবে। তো কিছুক্ষণ ভেজে নেওয়ার পর দেখুন বেশ সুন্দর কালার চলে এসছে। এবার আমি নামিয়ে নিচ্ছি। ভীষণই সুন্দর হয়েছে, আর দেখতেও দেখো কতটা লোভনীয় হয়েছে এই সিঙ্গারাগুলো। তো সবগুলো আমি নামিয়ে নিচ্ছি, আর একই রকমভাবে আমি সবগুলোই ভেজে নিয়েছি। যে চিনি শিরাটা আমি তৈরি করে রেখেছিলাম শিরাটাকে আর একটু আমি জাল করে ফুটিয়ে নিলাম। একটা চিটচিটে ভাব যাতে হয়ে যায় এরকম অবস্থায় কিন্তু এই গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিয়েছি। একদম পাতলা রাখা যাবে না, আবার একদম কিন্তু ঘন করা যাবে না। তো এবার এই শিরার মধ্যে ভেজে রাখা সিঙ্গারাগুলো দিয়ে দিচ্ছি। সিঙ্গারাগুলোকে দিয়ে উল্টে পাল্টে চার থেকে পাঁচ মিনিটের মধ্যে কিন্তু নামিয়ে নেব, এর থেকে বেশি রাখার দরকার নেই। তো বন্ধুরা, আজকের এই রেসিপিটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটি লাইক করবেন, আর আমার চ্যানেলে নতুন বন্ধুরা এসে থাকলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।